তোমায় খুব ভালোবাসি।
ও ঠান্ডা দিতে এসেছে, ভালোবাসা দেখাচ্ছে। হ্যাঁ,
ঠান্ডা দেখ, ঠান্ডা ঠান্ডা।
গুড মর্নিং ফ্রেন্ডস। দেখো সকালবেলায় আমি টিফিন বানাতে শুরু করে দিয়েছি। তো তোমরা কি করছো বলো, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি টিফিন নিয়ে। টিফিনে কি বানাচ্ছি দেখো, দুই মেয়েকে নিয়ে আমার ভালোই কাটছে দিনগুলো। তো তোমরা তো আগের ব্লকে দেখেইছ, আমার তানিয়া এসেছে, বোন এসেছে। তো বোন তো বাড়ি চলে গেছে, তানিয়া আছে, কতদিন থাকবে ওর দিদির সঙ্গে দুজনে মিলে। তো দুজন, দুই মেয়ে আর আমি, তিনজনে মিলে এখন টিফিন খাবো, টিফিন বানাচ্ছি। তো দেখো এগরোলটা বানাচ্ছি, দুজনে মিলে তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিনের সব কিছুই তোমাদেরকে শেয়ার করবো, কিভাবে কাটছে দিন, কতটা আনন্দ করে। তো সঙ্গে থাকো শুধু। আদৌ শশা দাঁড়ে, এখানে একটু দেবো,
হুম, ওপরে একটু দাও, মিডিলে একটু দাও, দাও না একটু,
মিডিল আছে, তা আগেই বলবি।
একটু টেনে দাও, একটু টেনে দাও না।
ওমা কি গরম।
বেশি কেন? নেবো বেশি করে?
দেখে কি হবে?
হ্যাঁ,
দেখে কি হবে সেটা বল।
খাই চলে যাচ্ছে।
থাক, একসঙ্গে জড়ো করো এটাকে, ওইটাকে সাইডে নিয়ে আসো। ঠিক আছে, বাস।
আমাকে দেখা। তো দেখো টিফিনে আমাদের এগ রোল, তিনজনে মিলে খাবো। কে কে খাওয়া দাওয়া হবে চলে আসো।
Tania Tania,
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে সকালবেলায় এগরোল বানিয়েছি, টিফিনে খাওয়া দাওয়া করবো। চাটা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। দুই মেয়েকে ঠেলে ঠেলে তুলতে হলো, ঘুম থেকে উঠেলো, এবারে খাওয়া দাওয়া করবে। এই যে উঠে বসে আছে, চলো তোমাদেরকে দেখাই যে এখনো কম্বলের তলায় বসে আছে, মানে কম্বলের ভিতরে।
কালকে তো তাড়াতাড়ি উঠে গেছি।
কালকে আমরা ছিলাম না, তারকেশ্বরে গেছিলাম, দুই মেয়ে বাড়িতে ছিল, রান্না বান্না নিজেরা করে খাওয়া দাওয়া করেছে। তো সকালবেলা উঠে ওদেরকে টিফিন করে দিলাম, আমিও খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
একটা থালাওয়ালা কিছু আনতে হবে,
ওইটা লঙ্কা ছিল। দেখো দুজনকে ঘুম থেকে জোর করে তুললাম, এখনো কম্বলের মধ্যেই বসে আছে। আর উঠেই এই যে টিফিন ধরিয়ে দিয়েছি, টিফিন খাবে, খেয়ে দিয়ে ওদেরকে দায়িত্ব দিয়েছি বিছানাটা ভালো করে গুছাবে। কালকে রান্না বান্না সবকিছু করেছে, আজকে বিছানাটা তুলবে।
বিছানা তুলতে দেরি আছে।
হ্যাঁ দেরি আছে, এখন শুলে হবে না। এই যে টিভি চালিয়ে দিয়েছে, গান, টিভিতে কি চলছে দেখো, গান, নাগিন গান হচ্ছে। তারপরে এই যে খাচ্ছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে। চলো আমিও খেয়ে নিই, আমার এগরোলটা পড়ে আছে। এই যে
जाएंगे, लेकिन तुम्हें कपड़े उतार देने चाहिए।
क्या कहा, कपड़े उतार दूं?
যা ওটা বেকার জ্বালালো।
चलो ठीक है।
अगर तुम्हें कोई भेड़िया दिखे तो उसे इससे शूट कर देना, वो थोड़ी देर के लिए सो जाएगा।
দারুণ, জামা কাপড় ভর্তি হয়ে
हाँ, पर ये बताओ क्या सरदार तो है ना?
তানিয়ার মুখটা সরিয়ে
हाँ हाँ बिल्कुल।
अरे नहीं, मैंने डोरेमोन को शूट कर दिया, परेशानी हो गई, माफ करना। उठो डोरेमोन।
আর লাগবে তোদের?
अरे डोरेमोन सो मत, मैंने ये जानबूझकर नहीं किया।
লাগবে?
ये तो एक भेड़िया है।
तुम क्या कह रहे हो? तुम भी तो एक भेड़िए हो।
हाँ वो तो है।
मुझे बहुत दिनों के बाद कोई दोस्त मिला है।
मैं भी बहुत अकेला हूँ। नहीं नहीं, की कोई जरूरत नहीं, मुझे छोड़ दो, मुझे जाने दो, अरे मुझे जाने दो।
नहीं, अब तुम अकेले नहीं रहोगे क्योंकि तुम मेरे घर चलोगे और तुम मेरे दोस्त बनोगे। देखो, हमारे पूर्वज इस पहाड़ पर रहते थे, उस पर भी और उस पहाड़ पर भी। फिर इंसान अचानक यहाँ आ गए और हमारा घर, हमारा खाना सब खत्म हो गया। वो हमें गोली भी मार देते थे।
तो तुम यहाँ पर अकेले रहते हो?
লঙ্কা কোথায় গেল?
नहीं, यहाँ पर मैं, मेरी बीवी और मेरे बच्चे हैं।
ঝাল কেন?
তো দেখো টিফিন খাওয়ার পরে বাসন মাজা, জামা কাপড় কাচা ধোয়া সব সেরে আর একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে পুজোও দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে আর এই যে ভাত বসিয়েছি। আর আজকে কি রান্না হবে? আজকে ভাত, ডিম আলুর তরকারি, ডাল আর একটু মাছের তরকারি করবো টমেটো আলু দিয়ে। তো চলো রান্না করে নিই, তারপর আসছি তোমাদের সামনে। আর অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, কেচে মেলা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে শেয়ার করে দেবো। চলো তো আগে একটু দেখে নাও, মাছ টাছ কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। আজকে কি মাছ রান্না হবে? ছোট রুই মাছ এনেছে, ছোট রুই মাছ এনেছে। এটা টমেটো আলু দিয়ে ঝোল করব। আর মেয়ের জন্যে আলু ভাজা, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এক্ষুনি তরকারিটা বসাবো। তো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, তোমাদেরকে একটু শেয়ার করে দিই। জামা কাপড় সব কাচা ধোয়া করেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর দিয়েছে। আজকে কালকে তারকেশ্বরে গিয়েছিলাম, তো শরীরটা খারাপ, একটু ভালো লাগছে না, সব কিছু একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো লেটেই করব। তো এই দেখো পুজো দিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড় মেলেছি। আজ দিদি জামা কাপড় কাচা ধোয়া করেনি, দিদি রাস্তায় গেছে, রিজুর পরীক্ষা আছে আজকে, লাস্ট পরীক্ষা। তো লাস্ট পরীক্ষা আছে, তার অনেক কিছু হাতের কাজ দিয়েছে, কি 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 সাবজেক্টের উপরে আমি ঠিক জানি না। আর এই যে দেখো কি করছে, ধুলো মাখছে বিল্লি। মিষ্টি কি করছিস? মিষ্টি তেল মাখছে, চান করবে। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বান্না করে নি। আজকে একটা গাঁদা ফুল ফুটেছে, বড় মতো, বড় মতো গাঁদা ফুল ফুটেছে।
এখনো সব কুঁড়ি হয়ে আছে, ফোটেনি। তো এই দেখো ঘরের পাশ দিয়ে পালং শাক বসিয়েছে, আর দূরে আছে ধনে পাতা গাছ। তো পালং শাক তো তোলা হয়নি, কেননা ছোট ছোট, এখনো বড় হবে। আর ধনে পাতা আজকে তুললাম, তুলে একটু মাছের ঝোলে দিলাম আর একটু ডিমের তরকারিতে। আমার তো রান্না হয়ে গেছে, চলো এই যে রান্না হয়ে গেছে।
সব থেকে বড় যেটা আছে সেটা করবো।
দেখো ডিম তরকারি করেছি, ডিমের কষা মতো, আর এটা হচ্ছে আলু ভাজা, একটু অর্ধেক ভেজে রেখে দিয়েছি, আবার যখন খাবে আলুটা ভাজতে হবে। আর এই যে আলু সিদ্ধ, আর এতে আছে কালকের ডাল। কালকের ডাল করেছিলাম, একটু ছিল অল্প, ডাল আর আজকে বানাইনি। আর আজকে করেছি অনেকদিন পরে মাছের ঝোল, টমেটো আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর ঘটিটায় ডাল সিদ্ধ আছে, যদি ডাল সিদ্ধ খায় খাবে। তোমাদের দাদাভাই ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভালো খায়। তো এই যে দেখো মাছের ঝোল, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল আর ডিম, আর এই যে ভাত। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়েদেরকে খেতে দেবো। চান করবে, ঠান্ডা পড়েছে তো, এই যে গরম জল করতে দিয়েছি। বলছে গরম জল করতে হবে না, ঠান্ডা জলেই চান করে নেবো। আর এমনিতেই নাকের প্রবলেম হয় তা নিয়ে আর ঠান্ডা জলে চান করলে আর নিঃশ্বাস নিতে পারবে না, নাক বন্ধ। এই গরম হলে ওরা চান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো।
তোমায় খুব ভালোবাসি।
ও ঠান্ডা দিতে এসেছে, ভালোবাসা দেখাচ্ছে। হ্যাঁ,
ঠান্ডা দেখ, ঠান্ডা ঠান্ডা।
আর দেখো লাল হয়ে গেছে,
পরে টোরে এসছে, ঠান্ডা হাত নিয়ে বোনের গায়ে দিচ্ছে, আর ভালোবাসা দেখাচ্ছে।
আর লাল হয়ে গেছে।
আবার রাস্তা না কাটবে।
আমার হবে মনে হচ্ছে।
নাকটা ঢাকা দিতে পারিসনি তুই? ওইটা নিয়েছিস কেন? তোর তো আলাদা স্টল ছিল। কেন এখানে ছিল জানিস না? তারপরে একেবারে চলে এলাম সন্ধেবেলা। আর এই যে মেয়ে পড়ে টরে এসছে, এসে বোনের গায়ে উঠে যাচ্ছে ঠান্ডা হাত নিয়ে।
ঠান্ডা
দেখো কি দুষ্টুমি করছে।
ঠান্ডা দেখ।
তা নিয়ে
এটা কি বলতো? তুলো।
না না, সেই কি বড়া,
তানিয়া একা ছিল বলে আমি আর দোকানে যাইনি, আর আমি আর তানিয়া বসে বসে টিভি দেখছি।
বড়া।
আর এই যে ঋতু পড়তে গিয়েছিল, চলে এসেছে পড়ে টরে। আর এবারে কেক বানাবে, তা কালকে বোনের জন্মদিন আছে, তো কেকটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিল। এখন হচ্ছে কেকটা ডেকোরেট করবে।
চলো দেখাই তোমাদের কিরকম হয়েছে কেকটা।
কেক তো ইধার মে হ্যায়, কাহা?
তোমার পিছে।
ও
ইয়াহু।
পিছনটায় কাগজ দিসনি?
না বাহ, ভালো হয়েছে তো।
চকলেট কেক হয়েছে, এই যে দেখো। এবার কেকটা ডেকোরেট হবে। কেকটা কিভাবে কি বানিয়েছে টানিয়েছে শেয়ার করিনি, কেননা কেক তো প্রত্যেকবারই বানায়, সব সময় তো সবটা শেয়ার করা হয় না।
ভারী হচ্ছে।
তো কেকটার ফিনিশিং লুকটা তোমাদেরকে শেয়ার করব যে কতটা সুন্দর হয়েছে দেখো।
আওয়াজ হচ্ছে।
আর এই যে কেক কমপ্লিট হয়ে গেছে, এবার হবে ডেকোরেট।
প্লেটে বসবো। বানাচ্ছি আমি
এদিকটা নিয়ে ওদিকে জামা কাপড় ভর্তি।
কেক, এই প্লেট, এই লেখা আছে আবার এগলেস।
হুম হুম
চলো বানাই।
এই যে সন্ধ্যাবেলা বসে বসে টিভি দেখছি আমি আর তানিয়া। আর এই যে মেয়ে এলো, এবারে কেকটা নিয়ে বসেছে। তারপরে আবার রাতে কি খাওয়া দাওয়া করবে না করবে সবটা কি বানাতে হবে সেটা আমি বুঝতে পারছি না।
ক্রিম বের করেছো?
তো যা করবো তোমাদেরকে শেয়ার করবো।
বের করো।
তুই মেয়েকে নিয়ে চলছে, আর ওদিকে মেয়ের মা আমার বোন একা একা বসে বসে সময় কাটাচ্ছে,
বের করা, বের হওয়ার মতন হয়েছে? কি করেছিস? চোখটা করেছিস? চোখটা ঠিক করেছিস?
হুম।
আর খালি ফোন করছে, খালি ফোন করছে যে কি করছে ওরা। তো 2-3 দিন থাকবে বলেছে, তারপরে আবার দিয়ে আসতে যাব।
ঠিক আছে,
তো চলো একটু টিভি দেখি।
তারে জমি পর।
তারে জমি পার হচ্ছে
ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে।
হ্যাঁ।
বইটা। ও হোস্টেলে দিতে আসছে না, বোর্ডিং।
হ্যাঁ।
চলো দেখো কেক বানাতে বানাতে সন্ধে হয়ে গেছিলো, তো কালকেরে আর ভিডিওটা শেষ করা হয়নি।
কদম কদম।
আজকে সকালবেলা চলে এলাম। এই যে কেকটা পুরো কমপ্লিট বানানো হয়ে গেছে। তো ফিনিশিং লুকটা দেখো কীরকম হয়েছে। এইটা হচ্ছে মিষ্টির বার্থডে কেক। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।